দ্বাদশ শ্রেণী পাশ করলে মিলবে 6000 টাকা। বড় ঘোষণা মুখ্যমন্ত্রীর। কোন রাজ্যে এই বড় ঘোষণা? দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। বুধবার আষাঢ়ী একাদশী উপলক্ষে বড় ঘোষণা করে দিলেন মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী একনাথ শিন্ডে। রাজ্যে সম্প্রতি চালু হয়েছে লাডলা ভাই যোজনা। সেই প্রকল্প অনুযায়ী এবার রাজ্যের দ্বাদশ শ্রেণী পাশ পড়ুয়াদের মাসিক 6000 টাকা বৃদ্ধি দেওয়া হবে। এ নিয়ে কথা উঠতে শুরু হয়েছে যে শিন্ডের এই ঘোষণা ভোটের রাজনীতিতে জোরালো প্রভাব ফেলবে। ওই প্রকল্পের আওতায় শুধু দ্বাদশ শ্রেণী নয়, ডিপ্লোমা পড়ুয়াদের মাসে 8000 টাকা এবং স্নাতকদের মাসে 10,000 টাকা দেওয়া হবে। এই বৃত্তি দেওয়া হবে এক বছর। বুধবার এক অনুষ্ঠানে শিন্ডে বললেন, রাজ্য সরকার রাজ্যের যুবকদের পাশে দাঁড়াতে প্রতিশ্রুতিবদ্ধ, তাই বৃত্তির কথা ঘোষণা করা হয়েছে। আমরা ইতিমধ্যে মেয়েদের জন্য চালু করেছি মুখ্যমন্ত্রী লেরকে বাহন যোজনা। ওই প্রকল্পের আওতায় রাজ্যের মেয়েদের মাসে 1500 টাকা বা বছরে 18,000 টাকা দেওয়া হচ্ছে। পাশাপাশি তাদের বছরে 3টি গ্যাস সিলিন্ডার দেওয়া হচ্ছে। খুব শীঘ্রই ওই টাকা প্রাপক মহিলাদের অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। শিন্ডে আরও বলেন, রাজ্যে টালারকি বেহেন যোজনার সমালোচনা করছেন রাজ্যের এক শ্রেণীর মানুষ। তারা প্রশ্ন তুলেছেন, আমাদের ভাইদের জন্য কি করা হচ্ছে? তাদের বলতে চাই, ভাইদের জন্য আমরা অনেক কিছু ভেবেছি। কেউ দ্বাদশ শ্রেণী পাশ করলে তাকে মাসে 6000 টাকা বৃত্তি দেওয়া হবে। ডিপ্লোমা হোল্ডাররা পাবেন মাসে 8000 টাকা, স্নাতকরা পাবেন মাসে 10,000 টাকা। তরুণে কোনো কারখানায় এক বছর ইন্টার্নশিপ করার সুযোগ পাবেন। আমরা স্কিল্ড ম্যান পাওয়ার তৈরির চেষ্টা করছি। Bureau report, reputed TV Tripura.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 ml জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X-ray, dental X-ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber, Suraksha Diagnostic Centre, near opposite of New Town Hall, near Bishalgarh sub division হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা। আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number 9863020023 অথবা 9612247464।
আপনি কি আপনার লিভার নিয়ে চিন্তিত? কি হয়েছে বুঝতে পারছেন না? লিভার সিরোসিস, ফ্যাটি লিভার নাকি লিভার ক্যান্সার? তাই এই টেস্ট করাতে এখন আর আপনাকে ছুটে যেতে হবে না উদয়পুর কিংবা আগরতলায়। আপনার শহর অমরপুরে অত্যাধুনিক পরিষেবাযুক্ত মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে চলে আসলো liver FibroScan test. আগামী 10ই জুন থেকে এই লিভার ফাইব্রোস্ক্যান টেস্ট করানো হবে আমাদের প্যাথোলজিতে। তাই আর দেরি না করে আপনার লিভারের চিকিৎসা নিতে এবং কি হয়েছে জানতে অতি সত্বর চলে আসুন মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে। তাছাড়াও আমাদের এখানে থাকছে বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর দীনেশ চন্দ্র জমাতিয়া, থাকছে ডক্টর রাজেন সাহা ভৌমিক। যোগাযোগ করুন উত্তম নাগ, 9612560783 এই নম্বরে। ঠিকানা অমরপুর হাসপাতাল চৌমুহনী, গোমতী, ত্রিপুরা।